আপনারা bhirvum Tarapith মন্দিরে অনেকেই গেছেন। আজ আমি আপনাদের খোঁজ দেব দ্বিতীয় তারাপীঠ মন্দিরের। এখানে মায়ের রূপ অবিকল তারাপীঠ মায়ের মতো। এই মন্দিরটি সুন্দর গ্রাম্যময় মাঠের মাঝে অবস্থিত। মন্দির যেতে গেলে আপনার চোখে পড়বে সুন্দর বিস্তীর্ণ ফুলের বাগান, যার পাশ দিয়ে বয়ে গেছে কাঁসাই নদী। গ্রামের মেঠো পথ ধরে আপনি খুব সহজেই পৌঁছে যাবেন এই মন্দির দর্শনের উদ্দেশ্যে। কিভাবে পৌঁছাতে পারবেন, কখন থেকে কখন মন্দির খোলা থাকে, তার সম্পূর্ণ তথ্য রইল এই ভিডিওতে।
কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে দ্বিতীয় তারাপীঠ মন্দির দর্শন করাতে। আমি চলে এসেছি একদম গ্রামের মাঝখানে, যেটা হলো chokgopal tarapith mandir। সেই এখানে রয়েছে বাৎসরিক অনুষ্ঠান। সেই বাৎসরিক অনুষ্ঠানের জন্য এখানে একটি মেলাও বসেছে। তো মন্দিরটা কিভাবে আসতে হবে সেই পুরো ডিটেলস কিন্তু তোমাদের দেবো, এবং মন্দিরটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশনের পেছনে রয়েছে কিন্তু মেদিনীপুর লোকাল। তো আমরা এখন এই মেদিনীপুর লোকাল ধরে কিন্তু যাব পাঁশকুড়া। এই ট্রেনটার টাইম কিন্তু রয়েছে ঠিক সাড়ে বারোটায়। তো দেখা যাক কটার সময় ট্রেনটা ছাড়ে। আর আজকে যেহেতু সানডে, তাই জন্য একটু ট্রেন অনেক ক্যান্সেল আছে এবং লেট আছে। তো ওখানে নামতে নামতে হয়তো আড়াইটা বেজে যাবে। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই পৌঁছালাম পাঁশকুড়া জংশন। এখন এই প্রায় আড়াইটা মতো বাজে। তো ওই ওই দিকটা যেতে হবে, এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে ওখান থেকে বাস ধরবো। তো আমি চলে এসেছি এই দেখো পাঁশকুড়া জংশন। এখান থেকে বেরিয়ে আমি এখন এইদিকে টোটো ধরতে যাব। তো এই সামনেই কিন্তু বাজার। তো আমরা এখন নেমে গেছি, এটা কালীবাজার জায়গাটার নাম। আর এই যে ওখানটা হচ্ছে ব্রিজটা রয়েছে, ব্রিজের আগে নেমে গেছি। এখানটাতে আমাদের বাসটা নামালো। আর এই বাদিকটা দিয়ে আবার হচ্ছে টোটো বা অটো কিছু একটা ধরে যেতে লাগবে। তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে দেখতেই পাচ্ছ বাৎসরিক অনুষ্ঠান দিবস ও মহামিলন উৎসবের যে বড় করে গেট বা ব্যানারটা লাগানো রয়েছে, এখানেই কিন্তু এই রোডের একদম এই রোডের একদম পাশেই কিন্তু লাগানো রয়েছে। সাতই জানুয়ারি থেকে কিন্তু এই মেলাটা চলবে পনেরোই জানুয়ারি জানুয়ারি পর্যন্ত। তো সাত তারিখ কিন্তু আজকেই। তো এখান থেকে কিন্তু টোটো উঠে পড়েছি। তো টোটো আর কি কত কিলোমিটার এখান থেকে? তো পাঁচ কিলোমিটার রাস্তা কিন্তু টোটোতে যেতে হবে, আর ভাড়া নিচ্ছে এখান থেকে পনেরো টাকা।
ফুলের বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি চকগোপালপুরের তারা মায়ের দর্শন করতে। গ্রামের পরিবেশটা কিন্তু অপরূপ সুন্দর লাগলো আমার কাছে। আমি রেকমেন্ড করব তোমরাও একবার হলেও গিয়ে দেখে আসো।
এখন ঘড়িতে বাজে ঠিক চারটে তিন, আর আমরা এই দেখো মেলার একদম গেটের সামনেই পৌঁছে গেছি। আর এই জায়গাটার নাম কিন্তু চকগোপাল। এই যে টোটো স্ট্যান্ড, এই টোটোতে করে কিন্তু আমাদের এইমাত্র নামালো। এবার আস্তে আস্তে আমরা মেলার দিকে যাচ্ছি। ওই দেখো ভয় পালিয়ে যাচ্ছে তোমার কুচু কুচু শুনে। ওই একটা ব্যাগে করে নিয়ে চলে যাই। ওই এদিকে আয়, আয় আয় আয়, এদিকে আয়,
ওরা মালা পরিয়েছে। ওই যেখানে যাচ্ছিস যা, ওরা বলতে এই শুভ্রা টাইম নষ্ট করিস না প্লিজ।
এদিকে আসো, এদিকে আসো। এই দেখো এখানে এসে দেখো কতগুলো কুকুরের বাচ্চা দেখতে পেলাম, প্রায় চার থেকে পাঁচটা মনে হচ্ছে। কয়েকটা সঙ্গে করে বাড়ি নিয়ে যাই। দেখো সবগুলো একই রকম কালার। ওই দেখো ভেতরে রয়েছে আরো দুই তিনটে। এই দেখো এখানে রয়েছে। এই দেখো আমাদের সাথে একটা ছোট্ট বন্ধু চলে এসেছে। এই যে কুচু কুচু বন্ধু, ছোট্ট একটা বন্ধু, কি সফট এর গাটা। এই দেখো এদিকে তাকাও, স্মাইল প্লিজ। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গ্রাম্যময় পরিবেশের মধ্যে এসে উপস্থিত হয়েছি। পেছনেই দেখতে পাচ্ছ ধান জমি, আর একদম ওই দূরে কিন্তু মানে ফুলের চাষ হচ্ছে, প্রচুর প্রচুর ফুলের চাষ এখানে দেখতে পাচ্ছি। আর দুই সাইডে, এইদিকেও ধান জমি, এদিকেও ধান জমি, দুই সাইডে কিন্তু ধান জমির মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। এত সুন্দর মেঠো রাস্তা, তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। আর যেখানে মানে ওই দূরে কিন্তু অনুষ্ঠান যে হচ্ছে সেটার কিন্তু অ্যানাউন্সমেন্ট এখান থেকেই শুনতে পাওয়া যাচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে কত সুন্দর জায়গায় চলে এসেছি।
জাস্ট কিছুক্ষণ আসার পরই আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু মেলা বসেছে। আর ওই দিকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া। মন্দির দর্শন করতে হয় তাহলে কিন্তু একটু বেলাবেলি করে আসার চেষ্টা করো, ভালোভাবে মেলাটা ঘুরতে পারবে। আর যদি অন্য সময় আসো, যদি ভাবো যে শুধু মন্দিরটা ঘুরবো, তাহলে কিন্তু সকাল সকাল বেরোইও। সকাল সকাল বেরোলে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত মন্দির দেখে এখান থেকে চলে যেতে পারবে। যেহেতু ডিস্টেন্সটা কলকাতা থেকে প্রায় অনেকটাই বেশি, কারণ কলকাতা থেকে প্রায় আটাত্তর কিলোমিটার।
তো এই মেঠো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কিন্তু মন্দিরের সামনেটাই চলে এসেছি। ওই যে দূরে মন্দিরের চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে, আর অনেকগুলো তাল গাছের সারি দেখতে পাচ্ছি। আর এখন সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা। আর দেখো এই সাইডটা দেখো অনেকটা এলাকা জুড়ে কিন্তু মেলাটা বসেছে, এই পুরোটা এলাকা জুড়ে ভালোই আর কি বড় মেলা বসেছে। আর এইদিকে দেখো ওইদিকে দূরে পাখি দেখা যাচ্ছে, ধান গাছ, ফুল গাছ, অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। তো একদম মন্দিরের কাছেই চলে এসেছি, তো তোমাদেরকে গিয়ে মন্দিরের ভেতরে ঢুকে দেখাচ্ছি।
এখানে দেখো বোটিং এরও কিন্তু ব্যবস্থা করেছে সামনেটায়, যেমনটা দেখতে পাচ্ছি। আর এখান থেকে হাত মুখ ধুয়ে মাথায় জল দিয়েই কিন্তু অনেকেই কিন্তু মন্দিরে প্রবেশ করছে। তো দেখো খুব সুন্দর লাগছে এখানে বোটিং এর ব্যবস্থাটা যে করেছে, এটা হয়তো মেলার কিছুদিন হয়তো থাকবে, বাচ্চারা কিন্তু খুব মজা করছে।
আমার যেহেতু পার্সোনালি গ্রামের পরিবেশটাই খুবই ভালো লাগে, তাই গ্রামের পরিবেশের মধ্যে এই দেখো কত রকমের ফুচকার স্টল থেকে শুরু করে খাবারের স্টল বসেছে। আর এই গ্রামের মধ্যে এসে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে মেলা উপভোগ করা, সঙ্গে এই যে বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ, সঙ্গে এই চারিপাশে সেই পুরনো পুরনো দিনের যে গানগুলো বাজছে, গানগুলো তো তোমাদের শোনাতে পারবো না যেহেতু কপিরাইট চলে আসবে, সেই প্রবলেমের কারণে কিন্তু গান শোনাতে পারছি না।
এখানে কিন্তু পুজোর জন্য ডালা পাওয়া যাচ্ছে, তো তোমাদেরকে ডালাগুলো দেখাই কত টাকা কি আর কি দক্ষিণা নিচ্ছে। এই দেখো এখানে কিন্তু একটা লিস্ট দেওয়া রয়েছে, তো এখানে দেখতেই পাচ্ছ কত টাকা কি নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু ভেতরের দিকে এই এতগুলো দোকান, কিন্তু এগুলো স্থায়ী দোকান তোমরা পেয়ে যাবে, মানে এটা সব সময়ের জন্য আর কি পাওয়া যাবে। আর মেলার জন্য যে দোকান বসেছে সেটা কিন্তু পেছন দিকে বসেছে। এই দূরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শৌচালয় রয়েছে, আহ, আর এই পেছনের দিকেই কিন্তু মেলাটা পুরোটা রয়েছে, অনেকটা জায়গা জুড়েই মেলাটা রয়েছে। যেহেতু গ্রাম সাইড তো এই জন্য মানে আর কি জায়গার অভাব কিন্তু এখানে নেই। এখানে দেখো ধূপ দীপ সবাই আর কি দান করছে, আর এখানে একটা শিবলিঙ্গও কিন্তু রয়েছে। তারপর তোমাদেরকে দেখো তোমাদের মন্দিরের টাইমটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে হলো মন্দিরের টাইম লেখা রয়েছে, এই হলো chokgopal taramaa মঙ্গলময়ী সেবা ট্রাস্ট। আর মন্দির দর্শনের টাইম কিন্তু সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা, তারপরে হচ্ছে বেলা এগারোটা থেকে সাড়ে বারোটা ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে। তো গর্ভগৃহের দ্বার কিন্তু ওই টাইমটা বন্ধ থাকে, মানে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি কিন্তু বন্ধ থাকে মন্দিরের দরজা। তারপরে আবার খোলে কিন্তু বেলা সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত, আবার দেড়টা থেকে তিনটে পর্যন্ত মায়ের বিশ্রাম টাইম। তারপর দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত মাকে দর্শনের টাইম। তারপর নটার সময় কিন্তু মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায়। পুরো মন্দিরটাকে সুন্দর করে টুনি লাইট দিয়ে কিন্তু দেখো সাজানো হয়েছে। এবার আস্তে আস্তে দেখো মন্দিরের সিঁড়ি দিয়ে ভেতরে প্রবেশ করছি। এই হলো মন্দিরের গেট। এই মন্দিরটা কিন্তু বাইশে ডিসেম্বর আর কি আবার নতুন ভাবে উদ্বোধন হলো। মন্দিরটা পাঁচ মাসের জন্য বন্ধ ছিল, মাঝখানে আর কি উদ্বোধন হয়েছিল, তো পাঁচ মাসের জন্য বন্ধ ছিল মন্দিরটা।
তো মন্দিরের পেছনের সাইডের লুকটা দেখো, মানে অসাধারণ, মারাত্মক একটা ভিউ। দেখো চারিপাশটা দেখো, পুরো একদম গ্রামের মাঝখানে একদম মন্দির, খুব সুন্দর জায়গাতে কিন্তু মন্দিরটা অবস্থিত। আর এই হচ্ছে মন্দিরের ব্যাক সাইডটা, পুরো তারাপীঠের কালী মায়ের মন্দিরের ন্যায় কিন্তু এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর মায়ের মুখটাও কিন্তু তোমাদেরকে দেখালাম, মায়ের মুখও কিন্তু এই তারাপীঠের মন্দিরের মতনই কিন্তু করা হয়েছে।
উপস্থিত থাকবেন অত্যন্ত পরিচিত সহ সভাপতি পাঁচশো এক নম্বর পঞ্চায়েত সমিতি সম্মানীয়
তো দেখতে পাচ্ছ অনেক কিন্তু ভক্তরা কিন্তু অলরেডি উপস্থিত হয়েই গেছে, পুজো দিচ্ছেই অনেকে। দেখতে পেলে তোমরা যে পুজো দিচ্ছে অনেকেই। তো তোমাদেরকে দেখাই, মানে পুরো জায়গাটা কিন্তু পুরোটা খুব সুন্দর একটা জায়গার মধ্যে অবস্থিত, গ্রামের মধ্যেই মন্দিরটা অবস্থিত।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। তো মা তুমি সবার মঙ্গল করো মা। আমার তো মন্দির দর্শন করে এবং এখানে ঘুরতে এসে মাকে দর্শন করে মনটা একদম ভরে গেল। আর আমার চোখ দিয়ে আমার ভিডিওর মাধ্যমে তোমরা যে মাকে দর্শন করলে, মন্দিরটা দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমরা তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার এই পুরো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্ট এবং লাইক করতে কিন্তু ভুলো না। এখানে দেখো মায়ের জন্য ভোগ রান্না করা হচ্ছে। এখানে সম্পূর্ণ নিরামিষ মায়ের ভোগ এখানে তৈরি করা হয়। এটা মাঠের পেছন দিকটা, মন্দিরের পেছনের দিকে মায়ের জন্য ভোগ রান্না করা হচ্ছে।
ধর্মী মানুষরা একবার দর্শন পেলেই নিজেকে সার্থক বলে মনে করি। তাদের নামে নয়, কর্ম দিয়ে দেখিয়ে দিয়েছেন। আজকের মহামিলনের উৎসবের সার্থকতা যদি ঠান্ডা মাথায় যখন চিন্তা করতে থাকি তখন মনে হয় এইগুলোই ছিল অমৃতবাণী।
এখানে দেখতে পেলাম কিন্তু সম্পূর্ণ নিরামিষ এখানে খাবার দাবার পাওয়া যাচ্ছে। আর মাকেও কিন্তু এখানে নিরামিষ ভোগ দেওয়া হয়। যেরকম তারাপীঠে তোমরা কিন্তু শুনেছো মাকে কিন্তু ভোগ দেওয়া হয় মাছ, মাছের মাথা দিয়ে ভোগ দেওয়া হয়, কিন্তু এখানে কিন্তু আপাতত নিরামিষই মাকে ভোগ দেওয়া হচ্ছে।
সম্পূর্ণ নিরামিষ খাবার এই পাখির মাশরুম পকোড়া। অতএব চলে আসুন সবাই মিলে।
এখানে মায়ের কাছে ঢিল বেঁধে কিন্তু অনেকে হয়তো মানতও করে গেছে, তো তোমরাও এসে কিন্তু করতে পারো, মায়ের কাছে চাইতেই পারো।
তো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, আর চারিদিকটা জুড়ে কিন্তু মেলা বসে গেছে। দেখো কি সুন্দর মেলাটা বসেছে।
মন্দির পরিচালনা কমিটির সমস্ত সদস্যদের বলছি, আপনারা আপনার সে দায়িত্ব পালন করুন।
মেলাতে দেখো পাঁপড় ভাজা হচ্ছে কিন্তু, গ্রামের কিন্তু সবাই পাঁপড় ভাজা খেতে কিন্তু আসে।
আমরা অনুষ্ঠানের মধ্যেই আমাদের আজকের বাৎসরিক প্রতিষ্ঠা দিবস এবং মহামিলন উৎসবের।
মেলাতে আবার দেখলাম জামা কাপড়ও পাওয়া যাচ্ছে, অনেক অনেক জামা কাপড়, আবার বাচ্চাদের জন্য রাইড আর কত কিছু এসেছে দেখো। আর এখানে দেখো এইগুলো, এই মাখাগুলো দেখে কিন্তু আমার জিভে জল চলে আসলো। দেখো তোমরাও কিন্তু এলে এখানে কিন্তু এরকম এনজয় করতে পারবে। এত সুন্দর মেলা, এত বড় জায়গার মধ্যে মেলাটা হচ্ছে, সত্যি খুবই সুন্দর লাগলো আমার।
তো এখানের যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানের এখানে একটা লিস্ট রয়েছে, এই যে তোমরা এক ঝলক দেখে নিতে পারো কি কি অনুষ্ঠান হবে। আর হচ্ছে তোমাদের দেখিয়ে দিই, দশই জানুয়ারি কিন্তু সকাল দশটা থেকে এই মন্দিরে কিন্তু পূজা হবে এবং সারা রাতব্যাপী মহাযজ্ঞ হবে এবং সন্ধ্যাবেলা পাঁচটা থেকে আটটা অবধি কিন্তু ভগবত গীতা পাঠ হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ধামাকেদার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।